মৃত্যুর 40 দিন পূর্বে মানুষ যে তিনটি স্বপ্ন দেখে থাকে, যে তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার মৃত্যু অতি নিকটে। মৃত্যুর পূর্বে তিনটি স্বপ্ন দেখলে আমাদের মৃত্যুর জন্য সতর্ক হতে বলেছেন এবং মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলেছেন।
আমরা স্বপ্নের মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন। আমরা স্বপ্নের ব্যাখ্যা জানি না বিধায় এই স্বপ্নগুলো দেখে সতর্ক হই না।
আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো জানি না বিধায় আমরা সতর্ক হই না স্বপ্ন দেখার পরেও, বরং অবহেলা করি। বর্তমান বিশ্বের বিশ্ব স্বপ্ন ব্যাখ্যাকারী আল্লামা শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি সেই মানুষ তিনটি স্বপ্ন দেখে তাহলে বুঝবেন সে আর বেশি দিন বাঁচবে না। নাম্বার 1, স্বপ্নে যদি আপনি দেখেন আপনার পরিবারের মৃত আত্মীয় স্বজনরা আপনাকে ডাকছে এদের কাছে যাওয়ার জন্য, তাহলে বুঝবেন আপনার মৃত্যু অতি নিকটে। নাম্বার 2, স্বপ্নে যদি দেখেন আপনি এক দেশ থেকে অন্য দেশে প্লেনে সফর করতেছেন বা জাহাজে সফর করতেছেন, তাহলে বুঝবেন আপনার মৃত্যু অতি কাছে। নাম্বার 3, স্বপ্নে যদি দেখেন আপনার হাতে একটি পাখি ছিল, সেই পাখিটি ছটফট করতে করতে উড়ে গেছে, তাহলে বুঝবেন আপনার মৃত্যু অতি নিকটে। তাহলে ভিডিওটি কেমন লাগলো, তা ভালো লাগলো কিনা আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।